Hello friends, welcome to my channel. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি। আমরা আলোচনা করব শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা সত্যি সোনার আজকে লাস্ট পার্ট, ঠিক আছে? হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেজন্য আজকে বিশেষ আর লেন্দি করবো না ভিডিওটা। দেখো এদিকে লেফট হ্যান্ড সাইডে আমার যা থাকে সেটাই আছে, এদিকে রাইট হ্যান্ড সাইডে চলে এসো। বিষয় বাংলা পাতাবার একক সত্যি সোনা উপ একক, তিনটে পার্টে ভাগ করেছি। আজকে দেখো আমরা গ উপ একক আলোচনা করব, লাস্ট পার্ট, ঠিক আছে? আচরণাঙ্গ সমূহ যদি আমরা চলে আসি, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, শিক্ষার্থী দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, শিক্ষার্থী দ্বারা কার্যকরণ সম্পর্ক স্থাপন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। এবার প্ল্যানের মধ্যে ঢুকছি। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং তার নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসে পড়বে। পরে হচ্ছে কি, তার বউ আবার থেকে পেতে দেরি হয় না বিষয়ের কাজ হলো। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সংক্রান্ত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং ভালো করে দেখতে বলবেন। শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ হলো। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কী দেখতে পাচ্ছ? কয়েকজন লোক দেখতে পাচ্ছে স্যার যারা মাটি খুঁড়ছে। তাহলে শিক্ষার্থী দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ হলো। গল্পের শেষ অবধি চাষির ছেলে কি বুঝতে পেরেছিল বলো তো? না যে স্যার বুদ্ধি খাটালে আর পরিশ্রম করলে সাফল্য সহজেই পাওয়া যায়। পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। লাস্ট, আজকে তোমরা কি শিখলে? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা শিক্ষা পেলাম স্যার, যে কঠোর পরিশ্রম করলে ফলাফল অবশ্যই পাওয়া যায়। এছাড়া চাষির ছেলের বউয়ের বুদ্ধি সম্পর্কেও জানলাম স্যার। আগের দিন আমরা জেনেছিলাম কি, আগের দিন আমরা জেনেছিলাম যে চাষির ছেলে হচ্ছে খুব অলস, বাট আজকে আমরা জানলাম চাষির ছেলের বউ অর্থাৎ চাষির বৌমাটা ছিল খুব পরিশ্রমী, ঠিক আছে? তো আজকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে। দেখো আজকে আর লেন্দি করছি না, পরের সেশনে আবার দেখা হচ্ছে। Thank you, have a good day. ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড ভিডিওগুলো শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.